ওয়াসাল্লিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। রাজ্য জামিয়াতে উলামার পক্ষ থেকে জনাব হযরত মাওলানা মুহাম্মদ সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আজ এই রানী রাসমণি এভিনিউতে আজ এত দলবদ্ধর সাথে, একতাবদ্ধর সাথে আজ আমরা উপস্থিত হয়েছি। অল্প সময় কিছু কথা আপনাদের খেদমতে আজ বলতে চাই। এই রানী রাসমণি এভিনিউ থেকে আল্লাহ কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন, সূরা আল ইমরানের তৃতীয় নাম্বার সূরার 134, 133, 34 নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এর দ্বারাই মুত্তাকির পরিচয় দিচ্ছে আমার আল্লাহ। 133 নম্বর আয়াতের মধ্যে মুত্তাকির পরিচয় দিতে গিয়ে মুত্তাকি কারা তার ব্যাখ্যা করতে গিয়ে 134 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, যারা আল্লাহর রাস্তায় দান করে তারাই হচ্ছে মুত্তাকি। আজ ইতিহাস সাক্ষী দিচ্ছে, সেই কোরআনের আয়াতকে সামনে রেখে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে তাবেঈন থেকে শুরু করে তাবে তাবেঈন থেকে শুরু করে আইম্মায়ে মুজতাহিদিন থেকে শুরু করে ইমাম, গৌস, কুতুব, আবদালরা আমাদের স্বার্থে, আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে এই ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে কিছু সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে, যেটাকে আমরা ওয়াকাফ বলে থাকি। খুব স্বল্প সময়ের মধ্যে বলতে চাই, ওয়াকাফ অ্যাক্টের উপরে আলোচনা করেছে। আজ আপনাদের খেদমতে বলে যাই, আমরা এনআরসির হয়ে লড়াই করেছি, সিএএ এর হয়ে লড়াই করেছি। যখন বিল আনা হয় এনআরসির বিরুদ্ধে লড়াই করেছি, এনআরসি, এনপিআর, সিএএ এই সমস্ত বিরুদ্ধে আমরা লড়াই করেছি। ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। আজ ওয়াকাফ বিল যদি মেম্বার অফ পার্লামেন্টে সমকামিতার মতন নোংরা বিল যেমন পাশ করা হয়েছে, পরকীয়ার মতন নোংরা বিল যেমন পাশ করা হয়েছে, সেই রকম যদি ওয়াকাফ বিল মেম্বার অফ পার্লামেন্টে পাশ করা হয়, মনে রাখবেন আমাদের লড়াইটা তখন ইমানের অস্তিত্বের লড়াই দাঁড়িয়ে যাবে। আজকে ছোট্ট করে বলি, এই কলকাতার বুকে মোহাম্মদ আলী পার্কে ইতিহাস সাক্ষী দিচ্ছে, আজ আমার পূর্বে বক্তব্য দিতে দিতে জনাব সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী সাহেব, ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে, আমার নানা জানের সাথে ওনার ভালো সম্পর্ক ছিল, সেদিক থেকে আমার সাথে একটা ওনার পরিচিতি আছে। উনি বক্তব্য দিতে দিতে জামিয়াতে উলামা হিন্দের যে কর্মকাণ্ড, যে কর্মসূচি, বিগত দিন উলামা হাজরাতদের যে খেদমত, সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন। আজ বলে যাই, আমার দাদাজান মোহাম্মদ আলী পার্কের বুকে দাঁড়িয়ে ফুরফুরা শরীফের গদ্দিনশীন পীর আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিক একটা উক্তি করেছিলেন, স্বাধীনতা মানবতা দুটি কথা, যে স্বাধীনতায় মানবতা নাই সেই স্বাধীনতা মূল্যহীন। আজ বলে যায় আপনাদের খেদমতে, ভারতবর্ষের বুকে আমরা দাঁড়িয়ে আছি, এই ভারতবর্ষের বুকে আমরা এখানে অবস্থান করছি কারো জায়গিরিতে নয়, আমরা কেরালাতে অবস্থান করিনি, আমরা আমাদের অধিকারে এখানে অবস্থান করছি। जिस दिन तक इस धरती पर ख्वाजा मईनुद्दीन चिश्ती रहेगा, जिस दिन तक इस धरती पर निजामुद्दीन औलिया रहेगा, जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा, जिस दिन तक इस धरती पर मुजद्दिद अल फिसानी रहेगा, जिस दिन तक इस धरती पर फुरफुरा पीर मुजद्दिद ज़मान रहेगा, जिस दिन तक इस धरती पर हाजी इमदादुल्लाह मुहाजिर मक्की रहेगा, उस दिन तक मुसलमान इस धरती पर। আজ আপনাদের খেদমতে, আজ আপনাদের খেদমতে বলে যায়, ছোট্ট করে বলে যায় আপনাদের খেদমতে, আল্লাহর ওলিদের খেদমত জড়িয়ে আছে। আজ বলে যাচ্ছি আপনাদের খেদমতে, আজ ওয়াকাফ বিল যেটা আনতে চলেছে, আজ ওয়াকাফ বিল যেটা আসতে চলেছে, এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। এটা আমাদের ইমানি অস্তিত্বের লড়াই। তার জন্য আমাদের একতা হতে হবে, দলবদ্ধ হতে হবে, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা।